আসতেছে আপনার থার্টি ফার্স্ট নাইট ডে আইতেছেনি। আপনারা মুরব্বীরা এটা বুঝতেন না, এটা আপনারা যুগ ছিল না। এখন নতুন ডিজিটাল যুগে থার্টি ফার্স্ট নাইট ডে শুরু হয়েছে, কথা ঠিক না বেঠি? তবে এটা ছিল না এমন না, যারা থার্টি ফার্স্ট নাইট ডে নামে বেহায়াপনা করে এরা কি এই রাত্রের ইতিহাস জানে? যুবকরা আজকে পহেলা জানুয়ারি যখন আসে, একত্রিশে ডিসেম্বর রাত্র কারেক্ট বারোটা যখন বাজে তখন শুরু হয়ে যা তাদের বিভিন্ন ডিজে গান আর স্বাগতম জানাই, জানাইনি না জানাই না, কিন্তু ইতিহাস জানেনি। থার্টি ফার্স্ট নাইট ডে কোত্থেকে আসলো, কিভাবে আসলো, পহেলা জানুয়ারি কারা এটা পালন করত। আশ্চর্য এবং পরিতাপের বিষয় হচ্ছে মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, কিন্তু এর ইতিহাস একেবারেই জানে না। কোন মুসলমানের সন্তান যদি থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস জানতো সে কখনো সেটা পালন করতে যেত না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের ছেচল্লিশ বছর আগে রোমা মুশরিকরা একটা মূর্তির পূজা করতেন, দেবতার পূজা করতেন, যেই দেবতার নাম হলো জামুস। দেবতার নাম কি? জামুস। এই জামুস নামে দেবতার থেকে এরা শুরু করেছেন জানুয়ারি মাস, বছরের প্রথম মাস জানুয়ারি মাস শুরু করেছেন এই জামুস মূর্তিকে কেন্দ্র করে। আর মূর্তিকে তারা এমনভাবেই মানতেন, ইতিহাস পড়েছি, এই মূর্তিটার মাথা ছিল দুইটা, কয়টা ছিল? এই মূর্তিটাকে রোমা মুশরিকরা প্রভু মানত, ঈশ্বর মানত। আর পহেলা জানুয়ারি আসলে এরা গিয়া এই মূর্তির তো দুই মাথা, এক মাথার সামনে দাঁড়ায়া কইতো, আমাদের প্রভু আপনি আমাদের ঈশ্বর, একটা বৎসর গেছে আপনার দয়ায় আমরা ভালোই ছিলাম। মূর্তির দয়ায় তারা ভালো ছিল, তাদের বিশ্বাস এমনটা ছিল, এরা এই জামুস নামে মূর্তিটাকে প্রভু মনে করত, এর পূজা করত। আর মাথা ছিল দুইটা মূর্তির, এক মাথার দিকে তাকায়া বলতো, গত বছরটা গেছে, একটা বছর আমরা খুব ভালো ছিলাম আপনার মেহেরবানিতে। নওজুবিল্লাহ বলবেন না। আবার দ্বিতীয় মাথার কাছাকাছি যাইতো, গিয়া বলতো, এই জামুস আমাদের ঈশ্বর আপনি, আগামী একটা বছর, আজকে তো পহেলা জানুয়ারি, তো আগামী একটা বছর যেন আমরা ভালো চলতে পারি সেই দোয়াটা করে দেন। এগুলি ছিল মুশরিকদের আকীদা। কিন্তু আশ্চর্য এবং পরিতাপের বিষয়, এই আকীদা পালন করত মুশরিকরা। এই রোমা মুশরিকরার আকীদা, এই বেঈমানদের কাফেরদের আকীদা বিশ্বাস মুসলমানদের কালচার কিভাবে হলো এটা বুঝে আসে না।
মুসলমানদের সন্তান এই থার্টি ফার্স্ট নাইট ডে কিভাবে পালন করে সেটা বুঝে আসে না। আজীব ব্যাপার। আসতেছে তো আগামী কালকের হয়তো রাত্র, আজকে তিরিশ ডিসেম্বর দুই হাজার তেইশ, আসতেছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ, বারোটা বাজবে, চব্বিশ সাল শুরু হবে, আর এরারও নাচানাচি শুরু হইব। হইবনি না হইতো না? আমাদের লোপার, আমাদের ব্রাহ্মণ বিহার সন্তানরা, ছেলেরা সভ্য, হয়তো এরা এমনটা করবে না, গান বাজনা ডিজে। কিন্তু আপনা আমরা বাংলাদেশে বহু জায়গা আছে করেনি না করে না। গত বছর আমার প্রোগ্রাম ছিল একত্রিশে ডিসেম্বর আপনার ময়মনসিংহ, বারোটার আগেই আয়সা বলতেছে হুজুর বারোটার আগে শেষ করে দেন, কারণ থার্টি ফার্স্ট নাইট ডে একটু হরেই ডুমডুমাডুম টুনটুনাটুন শুরু হয়ে যাইব। তুমি পহেলা জানুয়ারি উদযাপন করো ঢোল এবং তবলার মাধ্যমে, কিন্তু ইতিহাস জানো না, এটা তো মুসলমানদের সন্তানের কালচার হতে পারে না, এই সভ্যতা তো মুসলমানদের সভ্যতা হতে পারে না, এমন এই বেহায়াপনা কোনো মুসলমানের সন্তান করতে পারে না। আজকে থার্টি ফার্স্ট নাইট নামে রাস্তায় বোমা ফাটানো হবে, বিভিন্ন আপনার ডেজে গান করা হবে, এরপরে বিভিন্ন অশ্লীলতা করা হবে। কথা ঠিক না বে ঠিক? আর যারা করে এরা কিন্তু মুসলমানের সন্তান। কথা ঠিক না বে ঠিক? মুসলমানের সন্তান যারা থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, এদেরও আকীদা বিশ্বাসটা এমন, জিজ্ঞাসা করে দেখবেন এরা চিন্তা ভাবনা এমনটা যে আজকে বছরের প্রথম দিন, এটা যদি ভালো যায় সারাটা বছর ভালো যাবে। কথা ঠিক না বে ঠিক? আমরা দেশও দেখবেন পয়লা বৈশাখ যখন আসে কই ইলিশ মাছ, এরপরে আরো কতটা, হ্যাঁ এরপরে ফানি ভাত, শুটকির ভর্তা, আরো কতটা খায়, ক আনন্দে শান্তি মতে পহেলা ডিসেম্বর গেলে।